আমি ফুড ইন্সপেক্টরের দৃষ্টি আকর্ষণ করতেছি, আর ত্রিপুরা গভর্নমেন্টের একটা দৃষ্টি আকর্ষণ করতেছি, প্রত্যেকটা রেপুটেড ব্র্যান্ডগুলিতে যাচাই করা। আমাদের লোকাল ফুডগুলি অনেক ভালো এদের থেকে, লোকাল ফুডগুলি দেওয়া দরকার, ব্র্যান্ডের দরকারই নেই। এই ব্র্যান্ডগুলি দিয়া দিয়া প্রত্যেকটা ব্র্যান্ডের খারাপ করতেছে এরা। ব্র্যান্ডে মানুষের খাওয়া দিতেছে, ফুড পয়জনিং হইতাছে, হসপিটালে ভর্তি হইতাছে। অনেকে তো, আমরা ত্রিপুরা মানুষ তো একটু সহজ সরল মানুষ, যার ফলে অনেকে প্রোটেস্ট করে, অনেকে প্রোটেস্ট করে না। আমার ইচ্ছা হয়েছে যে একটা প্রোটেস্ট করা দরকার। কিছুক্ষণ দাঁড়াইলাম, তারপরে কিছু লোক আইলো, তারাও সেম ভাবে চিকেন গুলি নিল অর্ডার দিয়া, তারাও সেম দেখলো যে এটা পচা। তাহলে আমরা দুইজন মিললেই প্রোটেস্ট করলাম, তারা স্বীকারই করতে চাইতেছে না যে তারা জিনিসটা পচা। এইভাবে ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রত্যেকটা ব্র্যান্ড এরকম ভাবে যদি মানুষে বোকা বানায়, এটা তো ঠিক না। এত বড় একটা ব্র্যান্ড KFC.